সো বর্তমানে সময় এসে কিন্তু আমরা একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট মানুষ ওয়াইফাই ইউজ করতেছি। তো অনেক ক্ষেত্রে যখন আমরা ঘর থেকে বাইরে যাই তখন কিন্তু আমাদের মোবাইলে অনেক ক্ষেত্রে ইন্টারনেট থাকে না। তখন কিন্তু আমরা ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু-বান্ধবের কাছে ওয়াইফাই পাসওয়ার্ড চাই। তখন কিন্তু তারা আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড সরাসরি না দিয়ে আমাদের হাতে থাকা মোবাইলটা নিয়ে পাসওয়ার্ডটা মেরে তারপর কিন্তু আমাদেরকে দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু আমরা জানতে পারলাম না যে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কত সংখ্যা এবং কি কি দিয়ে দিছে। তো চাইলে কিন্তু আমার এই ভিডিও দেখে আপনারা এক মিনিটে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো বের করতে পারেন। তো মোবাইল স্ক্রিনটিকে ফলো করেন, আমি একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো বর্তমানে কিন্তু আমার মোবাইলে একটা ওয়াইফাই কানেক্ট করা রয়েছে। তো এটা দেখেন সিপি বাংলাদেশ নামে রয়েছে। তো আমি এখানে ক্লিক করে ধরে থাকবো। ধরে থাকার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটা বের করার জন্য আমরা সেটিংস অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো কথা হচ্ছে এখন আপনারা কিভাবে এখানে পাসওয়ার্ডটা বের করবেন। তো এখানে দেখেন একটা অপশন আছে শেয়ার অপশন, তো এখানে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখবেন এখানে এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের মোবাইলে যদি ফিঙ্গার অথবা পিন দেওয়া থাকে সেক্ষেত্রে এখানে পাসওয়ার্ড বা পিন দিয়ে আপনারা জাস্ট এটার ক্লিক করে দিবেন। দেওয়ার পর ম্যাজিকটা দেখেন এখানে কিন্তু নিচে পাসওয়ার্ডটা শো করতেছে। তো এইভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডগুলো এইভাবে কানেক্ট করতে পারেন। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।